সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
ও মাই গড, এবার শাকিবের তুফান সিনেমার উড়াধুরা গানে রীতিমতো রেকর্ড করল শাকিব খান। সম্প্রতি প্রকাশিত হয়েছে তুফান সিনেমার item গান লাগে উড়াধুরা। আর গানটি প্রকাশের সাথে সাথে ভাইরাল পুরো নেট দুনিয়ায়।
ফুরফুরা দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
গানটিতে শাকিব খান ও মিমি চক্রবর্তীর পারফরমেন্স এমনকি কেমিস্ট্রি নজর কেড়েছে সকল দর্শকদের। তাই তো প্রশংসায় ভাসছে শাকিব মিমি। এদিকে গানটিতে দেখা মিলল জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রীতম হাসানকেও। জানা যায়, শাকিব খানের সাথে এবারই প্রথম এক সেটে পারফরমেন্স করলো প্রীতম। আর প্রথম গানে পুরো বাজিমাত করে দেখালো এই শিল্পী। আরও জানা যায়, গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফুদ্দিন। সঙ্গীত আয়োজনের দায়িত্ব সামলাচ্ছেন প্রীতম। তার সঙ্গে গানটি গেয়েছে দেবশ্রী অন্তরা। সো ভিউয়ার্স, তুফান সিনেমার উড়াধুরা গানটি দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।